আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার কাছে একটা মেশিন আছে, শিনো এক্স এইটটি।
মেশিন পারফেক্ট
মেশিনটা মোটামুটি অনেক ভালোই। মেশিনটার আমরা যদি মেশিনটা এক পলক একটু দেখে নিই সাইড থেকে, এই পাশ থেকে, আর আপনার এটা হলো মেশিনের ভিতরের সাইড। মেশিনটার সমস্যা ছিল জোড়া হতো না, কোর কাটার পরও মেশিনটা জোড়া ফেল দিত বা জোড়া প্রবলেম হতো। আমি খুব যত্ন সহকারে মেশিনটা সার্ভিস করছি এবং আমি এটা আমি আপনাকে এবং আপনাদেরকে জোড়া দিয়ে একটু দেখাবো। এই তো মেশিনটা অন হচ্ছে।
D V P seven six zero perfect নাইনটি nine.
এই তো আমি এখন কোর কেটে বসাই দেবো। আমি কোর কেটে আমি কোর দিলাম। এটা
আমি তখনই দেওয়া নতুন দিগা দেই নাই, নশো বেতন দিতে কেন
এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর জোড়া আইছে এবং জোরে জোরেটা আইছে। সমস্যাটা সমাধান হয়ে গেছে। আমি অবশ্যই ক্লায়েন্টকে দেওয়ার আগে আরও অনেক কয়বার আমি টেস্ট করব। হিটিংটা যদি আমি একটু চেক করে নিই, এই হিটিংটা দিলাম আমি, হিটিংটা অটো হচ্ছে।
কে যাবো ভাই দিতে দিতেছি আপনার।
এই তো হিটিংটাও আলহামদুলিল্লাহ কমপ্লিট। তো thank you সবাইকে ভিডিওটা দেখার জন্যে।